এবার আমরা সেম একই ম্যাথ করব, কিন্তু এবার আমরা একটু মাইনাস দিয়ে করে দেখবো যে কেমন হয়। তিনটা দিয়েই আমাদের ম্যাথটা এমনও থাকতে পারে। ধরো সাপোজ তোমাকে বললো যে এক্স, আমরা এক্স দিয়ে করবো, এবার একটু আলাদা করে করি। ধরো তোমাকে এখানে বলে দিল three x plus two y minus z, এটার বর্গ নির্ণয় করো। এটার বর্গ নির্ণয় তুমি এটাকে প্লাসের সূত্র দিয়েও করতে পারো, আবার মাইনাসের সূত্র দিয়েও করতে পারো। প্লাসের সূত্র দিয়ে করো তাহলে কেমন হবে দেখো, তাহলে এ সমান সমান তোমাকে থ্রি এক্স টা ধরতে হবে আর বি সমান সমান টু ওয়াই মাইনাস জেডটা ধরতে হবে। তাহলে তুমি দেখো তো যে এই ফরম্যাটটা তখন কেমন হয়ে যাবে। তুমি যদি এটা ধরো তাহলে three x plus two y minus z এরকমটা হয়ে ভাবে সাজাইতে হবে। আর যদি মনে করো যে না আমি হচ্ছে যে মাইনাসের সূত্রটা করতে পারবো, তাহলে মাইনাসটা এ সমান সমান তাহলে কি হবে three x plus two y, আর বি সমান সমান তখন কি হবে জেড। তখন তুমি মাইনাসের সূত্রটা এরকম বসাইতে পারো three x plus two y bracket minus z, এই দুই ভাবে যেহেতু বর্গ বলছে আমরা তখন এভাবে বর্গটা দিয়ে দেবো। এখন দেখো যে আমরা চাইলে এই কনসেপ্টটাও দিয়েও করতে পারি, আমরা চাইলে এই কনসেপ্টটা ইউজ করেও করতে পারি। এখন তুমি যেভাবেই করো যে এক ভেতরে প্লাস থাকবে আর একবার থাকবে না, মাইনাস থাকবে। দেখো যখন ভেতরে প্লাস তখন বাইরে মাইনাস, আর যখন বাইরে প্লাস হচ্ছে তখন ভেতরে মাইনাস হচ্ছে। তার মানে এখানে প্লাস মাইনাস দুইটা কনসেপ্ট আছে। তার মানে এর আগের ম্যাথে দেখলাম যে দুইটা মিলে যখন আমরা এ ধরতেছি, এ ধরার সময়তে আমরা হচ্ছে যে দুইবার হচ্ছে যে বর্গ নির্ণয় করতেছি, যদি সবগুলো প্লাস ছিল দুইবারই প্লাসের সূত্র ইউজ করছিলাম। কিন্তু এই ম্যাথটা করতে গেলে দেখো যে তুমি যখন প্লাস ধরে করবা তখন a plus b whole square এখানে পড়লো, কিন্তু পরবর্তীতে যে আবার কি হবে এ মাইনাস বি এই সূত্রটা ইউজ করতেই হবে। আবার তুমি যদি মনে করো যে না আমি মাইনাসের সূত্রটা আগে করবো, তাহলে এখানে মাইনাসের সূত্র বসিয়ে দিলাম, কিন্তু দ্বিতীয়বার দেখো এখানে আমাদের প্লাসের সূত্রটা ইউজ করতে হবে। সো তুমি যেভাবে করো তোমাকে এখানে প্লাসের এবং মাইনাসের দুইটা সূত্র ইউজ করতে হবে। আর সূত্র দুইটা তো আমাদের মনে আছেই। প্রথমটা কি সূত্র? A plus b whole square সূত্র, তাহলে সেটা কি হলো a square plus two a b plus b square. আর আরেকটা সূত্র কি ছিল? A minus b whole square, তার মানে a square minus two a b plus b square. তাহলে আমরা দেখি ম্যাথটা দেখি কেমন হয়। আমরা ম্যাথটা সহজভাবে করবো, হ্যাঁ। তো যেহেতু আমরা এখানে সহজভাবে করতে চাচ্ছি, তাহলে এ সমান সমান three x plus two y, তুমি যেভাবেই করো ম্যাথের কনসেপ্ট একটাই হবে, দুটাই সহজ। এখন বি সমান সমান জেড, তাহলে এখানে আমরা এটাকে সাজাই three x plus two y minus z, এটার উপর বর্গ দিলাম। এবার দেখো তো যে এটা এ আর এটা বি, তার মানে a minus b whole square, তাহলে কেমন হবে?
এ স্কোয়ার মানে কি, এ স্কোয়ার মানে এর জায়গায় three x plus two y, তারপরে three x plus two whole square, যেহেতু পুরোটা এ তাই এ স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস, কারণ আমরা জানি কি A square minus two A B plus B square, এটা কি A minus B whole square সূত্র। তাহলে দেখো এবার কি হবে, A square minus two A, এর জায়গাতে কি আছে three x plus two y into B, B এর জায়গাতে কি আছে জেড আছে, তারপরে প্লাস বি স্কোয়ার মানে কি জেড স্কোয়ার। সেম আগের ক্যালকুলেশন, আমরা এটাকে একটু রাখি, তাহলে টু আর জেড গুণ করে দাও, টু জেড আর এখানে যা ছিল তাই। অনেকে এই ক্যালকুলেশনটা পারো না বিধায় আমি একটু বড় করে ম্যাথটাকে ভেঙে ভেঙে দেখাচ্ছি। যারা পারো তারা দু একসাথে করে ফেলতে পারো, আর যারা বুঝো না বা ক্যালকুলেশন গুলো অনেকের করতে অসুবিধা হয় তারা এই বিষয়টাকে এই স্টেপ গুলোকে ফলো করে করবে স্টেপ বাই স্টেপ। যখন বুঝে যাবো তখন তোমরাও খুব সহজেই এই ম্যাথগুলো সলভ করতে পারবা। Plus Z square, three x plus two y whole square minus, এবার টু জেড দ্বারা থ্রি এক্স কে একবার গুণ হবে, টু ওয়াই কে গুণ হবে। তবে এবার মনে রাখবা এর আগে কিছু নেই মানে কি আছে প্লাস চিহ্ন আছে, আর এই টু জেড এর আগে কি আছে মাইনাস চিহ্ন আছে। এবার দেখো এই জায়গাতে যে মেন প্রবলেমটা হবে তোমরা এখন কি করবা, তাহলে আমরা কি জানি প্লাসে মাইনাস, আমরা প্লাস প্লাস যদি গুণ করি তাহলে কি পাবো, যদি গুণ করি গুণ হলে প্লাস প্লাসে প্লাস হয়, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হয়, মাইনাস প্লাসে গুণ করলে কি হবে মাইনাস হবে, আর মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হবে। গুণের এই কনসেপ্টটা খুব ভালোভাবে মনে রাখবা। তারপরে কি হলো মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হবে, আর টু আর থ্রি গুণ করলে তিন দুগুণে দেখো এখানে টু জেড আর এখানে থ্রি এক্স, এটা তো মাইনাস আর এটা প্লাস এর, তাহলে প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস হবে, আর তিন দুগুণে ছয় এক্স আর জেড এ এক্স জেড, তাহলে কত হচ্ছে মাইনাস সিক্স এক্স জেড। আবার দেখো টু জেড, টু জেড এর আগে মাইনাস আছে, টু ওয়াই এর আগে প্লাস আছে, তাহলে গুণ করো প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণ হয় চার, আর ওয়াই জেড গুণ করলে ওয়াই জেড হয়, তাহলে এখানে কি হবে মাইনাস ফোর ওয়াই জেড, তারপর কি দেখো প্লাস জেড স্কোয়ার। দেখো ঠিক আছে। আচ্ছা এর পরেরটা দেখি যে এটা আবার দেখো যে A plus B whole square, তাহলে এখানে দেখো আমি এটা একটু মুছে দিই, তোলা হয়ে গেলে দেখো এবার এখানে আবার একটু খেয়াল করো, এখানে এ সমান সমান কি আছে থ্রি এক্স, বি সমান সমান কি আছে টু ওয়াই। তাহলে A square plus two A B plus B square এই সূত্রটা পড়তেছি। তাহলে এখানে বসাই এ স্কোয়ার, তার মানে কি three X whole square plus two A into এর জায়গাতে three X into B, B এর জায়গাতে কি আছে টু ওয়াই, তার মানে two Y plus B square মানে কি টু ওয়াই হোল স্কোয়ার, তারপরে মাইনাস বাকি যা ছিল তাই। এরপর একটু জাস্ট শুধু ক্যালকুলেশন করে দেবো। তাহলে থ্রি এক্স স্কোয়ার হলো কত হয় তিন তিরিকা নয় এক্স স্কোয়ার, কারণ বর্গ, বর্গ হলে তিন তিরিকা নয় প্লাস আমাদের তিন দুই আর দুই গুণ করলে কত হয় তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই থাকে, প্লাস দুই দুগুণে চার ফোর ওয়াই স্কোয়ার, বাকি যা ছিল তাই। এখন এটাকে জাস্ট আমরা শুধু সাজাই লিখবো, সাজাই লিখলে হয়ে গেল। কারণ আমরা সাজানোটা একটু উপরে লিখবো, যেহেতু আমাদের নিচে আর জায়গা হচ্ছে না, উপরে একটু মুছে দিলাম, খেয়াল করবা। জাস্ট শুধু সাজাবো। এবার আমরা সাজালে কেমন হবে দেখো তো, nine X square plus four Y square plus Z square, তারপরে প্লাস বারো X Y plus minus minus হবে যেহেতু minus six X Z minus four Y Z, এতটুকু রাখলে উত্তর হয়ে যাবে। তোমরা যদি মনে করো যে না আমরা আরেকটু করবো, করতে পারো। সেটা কি হবে, এর nine X square four Y square Z square ব্র্যাকেটে রাখি দিলা, প্লাস এখান থেকে যদি তোমরা দুই কমন নাও, six X Y minus three X Z minus two Y Z. অনেকে আসো যে এমনটা করতে চাও, তো করলে করতে পারো, সমস্যা নেই, বুঝছো? এটাও হবে, এটাও এটাও ঠিক, এটাও ঠিক, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো বুঝতে পারছো, ম্যাথটাকে একটু ভালোভাবে খেয়াল করো, আর কোথাও কোনো প্রবলেম থাকলে প্রশ্ন করতে পারো, সমস্যা নেই। তোমার যে কোনো ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসি, সমস্যা নেই। কিন্তু যেটাই বুঝবে না আমাকে প্রশ্ন করবা, কারণ প্রশ্ন না করলে তোমাদের প্রশ্নের মানে মনের মধ্যে থেকে যাবে। সো তোমার প্রশ্ন করতে শিখো, প্রশ্ন করাটা যদি না শিখো তাহলে তোমাদের সমস্যার কখনো সমাধান হবে না। সো প্রশ্নটা করা শিখতে, মানে প্রশ্নগুলো না করো তোমরা উত্তর পাবো না তো, আর তোমাদের যে প্রবলেম গুলো ভেতরে জমা হয়ে আছে সেই প্রবলেম গুলো কখনো সমাধান পাবে না। সো তোমাদেরকে প্রশ্ন করতে হবে যেখানে বুঝবো না, এখানে লজ্জার কিছু নাই ভাই, তোমরা এখানে শিখতে আসছো, অবশ্যই শিখবা, তোমাদের এখানে শিখতে হবে, শিখে যাও, অন্তত ভবিষ্যতে কাজে দিবে। ওকে, তাহলে ম্যাথটা বাকিটুকু তুলে নাও।